দই দই ভালো দই দইওয়ালা দইওয়ালা ও দইওয়ালা ডাকছো কেন দই কিনবে কেমন করে কিনবো আমার তো পয়সা নেই কেমন ছেলে তুমি কিনবে না তোমার বেলা বইয়ে দাও কেন আমি যদি তোমার সঙ্গে চলে যেতে পারতুম তো যেতুম আমার সঙ্গে হ্যাঁ তুমি যে কত দূর থেকে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছ শুনে আমার মন কেমন করছে বাবা তুমি এখানে বসে কি করছো কবিরাজ আমাকে বেরোতে বারণ করেছে তাই আমি সারাদিন এখানেই বসে থাকি বাচ্চা তোমার কি হয়েছে আমি জানি নে আমি তো কিচ্ছু পড়িনি তাই আমি জানি না আমার কি হয়েছে দইওয়ালা তুমি কোথা থেকে আসছো আমাদের গ্রাম থেকে আসছি তোমাদের গ্রাম অনেক আমাদের গ্রাম সেই পাঁচমুড়া পাহাড়ের তলায় শ্যামলি নদীর ধারে পাহাড় কি জানি হয়তো তোমাদের গ্রাম দেখেছি কবে সে আমার মনে পড়ে না তুমি দেখেছো পাহাড় তলায় কোনোদিন গিয়েছিল নাকি না কোনোদিন যাইনি কিন্তু আমার মনে হয় যেন আমি দেখেছি অনেক পুরানো কালের খুব বড় বড় গাছের তলায় তোমাদের গ্রাম এটি লাল রঙের রাস্তার ধারে না ঠিক বলেছ বাবা সেখানে পাহাড়ের গায়ে সব গরু চড়ে বেড়াচ্ছে ঠিক বলছো আমাদের গ্রামে গরু চড়ে বই কি চড়ে মেয়েরা সব নদী থেকে জল তুলে মাথায় কলসি করে নিয়ে যায় লাল শাড়ি কথা। আমাদের সব গোয়ালাপাড়ার মেয়েরা নদী থেকে জল তুলে তো নিয়ে যায় তবে কিন্তু তারা সবাই যে লাল শাড়ি পরে তা নয় কিন্তু বাবা তুমি নিশ্চয়ই কোনোদিন সেখানে বেড়াতে গিয়েছিলে সত্যি বলছি দইওয়ালা আমি একদিনও যাইনি কবিরা যেদিন আমাকে বাইরে যেতে বলবে সেদিন তুমি নিয়ে যাবে তোমাদের গ্রামে যাবো বইকি বাবা খুব নিয়ে যাব আমাকে তোমার মতো ওই রকম দই বেচতে শিখিয়ে দিও ওই রকম বাঁক কাঁধে নিয়ে ওই রকম খুব দূরে রাস্তা দিয়ে মরে যায় দই বেচতে যাবে কেন বাবা

আকাশের খুব শেষ থেকে যেমন পাখির ডাক শুনলে মন উদাস হয়ে যায় এমনিই ওই রাস্তার মোড় থেকে ওই গাছের সারির মধ্য দিয়ে যখন তোমার ডাক আসছিল আমার মনে হচ্ছিল জানি কি মনে হচ্ছিল বাবা আর তুই তুমি খাও না তো পয়সা নেই না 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 পয়সার কথা বল না তুমি আমার তুই একটা খেলে আমি কত খুশি হব তোমার কি অনেক দেরি হয়ে গেল কিছু দেরি হয়নি বাবা আমার কোন লোকসান হয়নি দই বেস্তেছে যে কত সুখ সে তোমার কাছে শিখে নিল দই দই ভালো দই